শখের গাড়িটা নিয়ে আজকে বের হয়ে পড়েছিলাম নিরুদ্দেশের পথে, তবে খুব বেশি দূরে যাইতে পারিনি গাইস। ঘুরে ফিরে আবারও সেই আমাদের নওগাঁর সবচাইতে জনপ্রিয় এবং সুপরিচিত স্থান হাসাইগাড়ি বিলেই চলে এসেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা সবাই মিলে ঘুরতে চলে গিয়েছিলাম হাসাইগাড়ি বিলে। আর হাসাইগাড়ি বিলে গেলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর পদ্মগুলা দেখতে পাবেন। ছোট ছোট বাচ্চারা এই পদ্মগুলা নিয়ে এখানে বিক্রি করে। আজকে ভাবলাম বাচ্চাদের কষ্টগুলো একটু কমিয়ে দেই, যার কারণে বাচ্চাদের কাছে যেগুলা পদ্ম ছিল আমি সবগুলাই কিনে নেই। পরবর্তীতে যাওয়ার পথে ওদেরকে অর্ধেক পদ্ম ফেরত দিয়ে বাকি অর্ধেকটা নিয়ে আমি চলে আসি। আপনারা জাস্ট দেখেন কতগুলা পদ্ম আমি নিয়ে ফেলেছিলাম। আসলে ছোট বাচ্চাগুলো কিন্তু অনেক ভোর ভোর ঘুম থেকে উঠে তারপরে এই পদ্মগুলো সংগ্রহ করে। সারাদিনে ওরা ম্যাক্সিমাম বিক্রি না হইলেও বিকেলে কিন্তু টুকটাক বিক্রি হয়, বাট অনেক লং টাইম লাগে। ওরা আসলে খেলাধুলা সবকিছু বাদ দিয়ে এই পদ্মগুলা বিক্রি করার পিছনে সময় কাটায়, যার কারণে ভাবলাম বাচ্চাগুলোর কষ্ট আজকে আমি কমাই দিই। আর তাই এই এতগুলো ফুল নিয়ে আমি আমার গাড়িটাকে সাজিয়েছি, আর কিছু ফুল আমার কাছে রেখেছিলাম। এই ফুলগুলো নিয়ে এখন আমি সুন্দর সুন্দর ফটোশুট করব। আর মেয়েরা ফুল পছন্দ করে না এমন কি হইতে পারে বলেন? বাট ইগনোর মাই গাড়ি প্লিজ। আমি গাড়ি ড্রাইভ করে আসার সময় পাশের আরেকটা গাড়ি অ্যাকচুয়ালি এমন ভাবে আমাদের গাড়ির পাশ দিয়ে গেছে যে সাইডের কাদা পুরাটা আমাদের গাড়িতে চলে আসছে, যার কারণে আমাদের গাড়ির এই অবস্থা। আর এইদিকে এতগুলো পদ্ম একসাথে পেয়ে আমার তো পাগল পাগল অবস্থা। এতগুলো ফুল পেয়ে আমার এতটা যে ভালো লাগতেছিল, আমি ফুলগুলো নিয়ে জাস্ট কি করব আর কি না করব ভেবে পাচ্ছিলাম না। আর ফুলের পরিমাণ এত বেশি ছিল যে আমি সবগুলো একবারে হাতের মুঠোয় নিতে পারতেছিলাম না। বাট ফুলের চাইতে সুন্দর কিন্তু আমাদের নওগাঁর হাসাইগাড়ি বিলের ওয়েদার। এতটা সুন্দর এইখানকার ওয়েদার। নর্মালি বাহিরে যদি রোদও হয় তারপরও এইখানকার বাতাসটা এতটা ঠান্ডা, এত মিষ্টি, মানে যেন মনে হয় মন প্রাণ সবকিছু জুড়িয়ে যায়। আমার তো জাস্ট এইখানকার এই শীতল বাতাসটার জন্যই বারবার এইখানে আসতে ইচ্ছে করে। বিশ্বাস করেন, আমি এই হাসাইগাড়ি বিলে যখন পানি হয় তখন অসংখ্য বার আসি, হয়তোবা প্রতিবার নৌকায় চড়া হয় না, বাট এইখানে আসলেই একটা অদ্ভুত শান্তি ফিল হয়। একটা অদ্ভুত ঠান্ডা বাতাস যখন গায়ের উপর দিয়ে যায়, এতটা ভালো লাগে, মনে হয় অনেক রকমের স্ট্রেস কমে যায়, শারীরিক মানসিক সব স্ট্রেস যেন কমে যায়, একদমই ফুরফুরে হয়ে যায়। আর এত সুন্দর একটা ওয়েদার আর এত সুন্দর সুন্দর ফুল কাছে থাকার পরও আমি সেগুলোর ফটোশুট করব না, ভিডিও নিব না, তা কি হয় বলেন? তাই আমি বেশ কয়েকটা ছবি তুলতেছিলাম এইখানে সুন্দর করে। আর তারপরে এই যে আমি ফুলগুলাকে সুন্দর করে যত্ন করে নিয়ে আসতেছি।
আসার পথে কিন্তু অর্ধেক ফুল আমি বাচ্চাদেরকে দিয়ে এসেছিলাম, আর বাকি অর্ধেক আমি নিয়ে বাসায় যাচ্ছি, কারণ ফুল না এতটা ভালো লাগার একটা জিনিস যেগুলো আসলে ফেলে আসতে ইচ্ছে করে না কোনোভাবেই। তাই বেশ কিছুটা ফুল আমি নিয়ে নিয়েছিলাম যে বাসায় রেখে দিব। আর তার মধ্যে এই এক তোড়া ফুলটা এত বেশি টকটকে, একদম মনে হচ্ছে যে লাল টকটকে পদ্ম, আমার ভীষণই ভালো লাগতেছিল। সবকিছু মিলিয়ে এই ছিল আজকে আমাদের বিকেলের ঘোরাফেরা। ছোট ছোট উপকারেও যদি আসতে পারি মানুষের, তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না?